রুই মাছের পেটি আর কাতল মাছের পেটির জন্য বাজারে আসলাম, তিনজনে একসাথে কিনা নিয়ে যাচ্ছি। তো এই বড় বড় রুই আর কাতলের পেটি অনেক জমছে, তো এগুলার জন্য আমরা আজকে আসছি। তো রিনা নিয়ে আজকে রান্না করব, খুব মজা কইরা সেটা আজকে দেখাবো। কইতাছে আন্টি আজকে রুই মাছের পেটি রান্না করে আপনারা খাওয়াবো। তো পুরো ভিডিওটাই তোমরা দেখবা কিভাবে এই রুই মাছের পেটিটা রান্না করে, তোমরাও বাজার থেকে কিনা এইভাবে রান্না করে খাইতে পারো, খুব মজা।
কেমন আছো হায়দার? কেমন আছো? ভালো আছো তুমি?
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটি তোমরা দেখবা, আন্টিকে একটু সাপোর্ট করবা। আন্টি অনেক বছর যাবৎ ভিডিও বানাইতেছি, কারো সাপোর্ট পাই না। তোমরা ভিডিওটা দেখা লাইক কমেন্ট শেয়ার করবা আর রুই মাছের পেটি রান্না দেখবা।
আমার
এই দাও লেবু মাইক খা দিছি।
লেবু দিয়া।
হ্যাঁ, লবণ দিয়া ধুইছি আলাদা আগে, তারপর দিলাম লেবু দিয়া, একটা পুরা লেবু দিছি।
হ্যাঁ, বয়স মাঝে মাঝে দেই না আর কি, মাঝে মাঝে দেই। এটা তো দিতে হইব তোমার।
একশো ধোয়া যে
হ্যাঁ, তুমি দেও, বয়স সমস্যা কি? এখন আমাকে তিনজনের হইব, অনেকের মাল লেগে রাখলে তুমি একটু খাইবা, আমি একটু খাইয়া যাবো, দরকার নাই।
ধুইছি, আগে দিছি, আগে দিছি ইয়ে রে, ওই আগে দিছি লবণ দিয়ে। দাও কেমন আছে?
এইবার সুন্দর হয়েছে, এইবার না ভিডিওটা সুন্দর হয়েছে আমার। কি সুন্দর গরুর পেট উজুরির মতো।
এটা দাও না, এটা দাও। দইলা দইলা যে ফুলকা দিয়ে দেখছো সাদা হয়ে গেছে গা।
এই আমি অত এই যে দিবা আইতাছে হায়দারে। ও এই যে কি সুন্দর রান্না করতেছে। তোমার মন মতো তুমি রান্না, আমি এই রান্নায় কিছু কমো না, তুমি তো অনেক পরিষ্কার খালার মতোই।
তুমি ভিডিও করো। সব দুই আমি যে কাইটা কাইটা থুই, বুঝছো?
হুম
কাইটা পাউডার দিয়া এদিকে গরম পানি দিয়ে দিয়ে আমি ধুইয়া ধুই মাঝে মাঝে। এটা ভাজা ভাজা করবো পেঁয়াজ, বুঝছো না?
হুম
ঘরের অবস্থা, বেডির বিছনাদারির অবস্থা মোবাইলে দেখেই তো আমি কইছি বেডির দেয়ালের অবস্থা, দেয়াল থাকবো কেমন দেখা যাইতেছে তো।
হ্যাঁ হ্যাঁ, তোমারে শুদ্ধা দেখাইলাম আমি হে শুনে কেটা রান্না করে রিনায় আমার। আর একটু জায়গা থাকলে আমি দূরতে লইতে পারতাম তোমার পুরাটাই, এলে তো লইতে পারলাম না তোমার, খালি ওই ওই মশলাটুকু
আমার ঘর চিপা খালা, ল সমস্যা নেই।
ঘরে লো মনে আপনি ওই একটা ছোট বাটির মধ্যে কইরা ওর লেগে আলাদা রাই।
আমি যদি বাসা থেকে শুক্রবারে আসতে পারতাম কিনা দিয়ে যেতাম।
কেমন হয়েছে রংটা সামনে?
কষা হল, আমি যাই হ্যাঁ।
হ্যাঁ শেষ, যাইতে পারো তুমি। হ্যাঁ মিথ্যা কথা, প্রচুর মিথ্যা কথা কয় চোখের পলকে। শুনলেন না আমি বলে তিনবার গেছি বলে ভর্তির লেগা। হ্যাঁ এই যে সবাই তো প্রশংসা করে, টিচাররাই কয় হায়া তো অনেক ভালো, বাস একটু যে ওই কি কয় একটু দেরি করে লেখে। এই একটা খাইস থাকে না মানুষের, কয় ওরকম আর কি একটা খাইস। কারণ আমারে মানে আমারে কেমনে করে পারতাছে না তো জমাইতে, বুঝলেন না? মোশাররফ আমার পক্ষে, বাবু আমার পক্ষে, উমুকে আমার পক্ষে নয়, এর পক্ষে তো কেউই লয় না। অন কেমনে কি করলে আমার পুনারে বাই করানোর লেগে কত আপনারা ফোর্স করলো, উমুকরে ফোর্স করলো, দেখলেন না?
হ্যাঁ আমরা 3টা বাজে বাইরে যাব।
আমাকে 3টা বাজে আসতে হতো বলছিল না, 3টার পর আসলে আমি পুটকির বাড়ি।
তোমার মেয়ে
বিছনায় উঠাই নাই।
আর ওয়ার্ড্রোবও কালা, উইও কালা।
এই যে খালা তোমার লাগে ভাত রাঁধছে, এই যে আমগো ভাত আছে।
সকালে রান্না করলে দিতে পারো, সমস্যা নেই।
না এটা আমগো কালকে রাইতের ভাত রান্দা, রাইতে। দাঁড়া দাদি আগে দিয়া লই। এই যে তোমার লাগে রাঁধছি গরম ভাত,
আমি গরম ভাত বেল ভাইয়া নিচে নামো ভাইয়া।
গরম গরম। হয় না কারণ খাদের উপরে আমরা খাই পসিবল না খালা। আমি মানুষের ঘরেও তো যাই, আমি খাজে খাই না, যেহেতু না করি আমাকে আমার নিচে দেন।
আমি তুমি নিচে খামো, যার ঘর হ্যার তো বরকত নষ্ট, তাই না?
হ্যাঁ তাইলে হ্যাঁ রিজিক কইমা যায়।
না আমগর ডাইং, আমার ডাইং আমার মতো চেয়ার বুড়ো হয়ে গেছে, ডাইং বালা।
এই নাম নিচে নাম, আমার ডাইং নাই খালা। না হইছে না খা হইছে আর না। হ্যাঁ দাও। ওটা আগে দিদি এক সাইড করে এই যে অর্ধেকটি ভাত খা, এটা দিয়া আর এই ডিমটা দিয়া খা।
খা
খালা তোর নানু একটা খাইবো, তুই অর্ধেকটা খা।
না, তুমি অর্ধেক লও, এত খামু না।
না এটা দিয়া ওটা খা, আগে ডিম একটা পরে নে।
আর ডিম লাগবো না, তুমি খাও রিনা, তুমি খাও।
খামুনো আমরা খাই। আয়ো আয়ো,
হ্যাঁ আর আলামি না খায় থাকি। পিয়ালে আল্লাহর 30 দিনে একটা ডিম দিয়েই খায়।
আমি তো খাই সব সময়।
গরম তো ভাত।
ঠ্যাং এই জায়গায় পেটি তোমার আড্ডা, তোমারটা তুমি লও। তুমি কি খাইবা খা, তুমি কি না মাইসের ঘর না।
না আমি আর লইতাম না, আমার খালি একটু দাও। না দাও, তুমি পেটি দিও। রমণী।